মিনার রশিদ আপনি লিখেছেন, বডি বিল্ডিং করতে করে বডিতে বিভিন্ন শেপ তৈরি করা কতটুকু সঙ্গত, এটা আল্লাহর সৃষ্টিতে হস্তক্ষেপ বলে গণ্য হবে কিনা? ভাই মিনার, বডি বিল্ডিং করতে গিয়ে বডিতে বিভিন্ন শেপ তৈরি করা, বিশেষ করে মানুষের সামনে প্রদর্শন করার জন্য বা এটাকে তারকা খ্যাতি, এর মাধ্যমে তারকা খ্যাতির জন্য ইত্যাদি ইত্যাদি সমস্ত উদ্দেশ্য করা ইসলামের দৃষ্টিকোণ থেকে অবশ্যই সঙ্গত নয়। কারণ প্রথমত ইমানদার তিনি এমন কাজ করবেন যে কাজে আর্থসামাজিক উন্নতি এবং অগ্রগতি আছে দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে অথবা পরলৌকিক কোনো উপকারিতা আছে। হ্যাঁ, এটি তো বলাই বাহুল্য যে একজন ইমানদার তিনি শক্তিশালী হবেন, তিনি যথেষ্ট সুঠাম থাকার চেষ্টা করবেন, সুস্থ সবল থাকার চেষ্টা করবেন। কারণ আমরা জানি হাদিসে আসছে আল মুমিনুল কবিয়্যু আহবিরুল্লাহ মিনাল মুমিনিদ দাইফ, দুর্বল ইমানদারের চেয়ে আল্লাহ তাআলার কাছে সবল ইমানদার বেশি প্রিয়। এখানে দুর্বল এবং সবল বলতে ইমানি দুর্বলতা, আমলি দুর্বলতার কথা বলা হয়েছে নাকি শারীরিক, সেটা নিয়ে ভিন্ন মত আছে স্কলারদের মধ্যে থেকে। স্কলারদের মধ্যে অনেকেই বলেছেন এটা শারীরিক শক্তিশালী দুর্বলতার কথা বলা হয়েছে, তার মানে ইচ্ছাকৃতভাবে কেউ যেন নিজেকে দুর্বলতার দিকে ঠেলে না দেয়। হ্যাঁ, তিনি স্বয়ংক্রিয়ভাবে বা তার ইচ্ছার বাইরে দুর্বলতার দিকে ঠেলে যাচ্ছেন, সেটা তো দোষণীয় নয়। তো যাই হোক, একজন ইমানদার তিনি সুস্থ সবল থাকার চেষ্টা করবেন, ইবাদতবন্দি করতে হবে তাকে সেই জায়গা থেকে অন্যান্য প্রয়োজনে। কিন্তু এর মানে এই নয় যে তিনি এই কাজ করতে গিয়ে তার জীবনের মূল্যবান সব সময়গুলো ব্যয় করবেন এবং এটাই তার জীবনের ধ্যান জ্ঞান হবে এবং এটা তার পেশা হবে, নেশা হবে। এটা ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে কখনো কখনো এটি অর্থবহ কোনো কাজ নয়, অনর্থক কাজ। এটাকে উপার্জনের মাধ্যম হিসেবে গ্রহণ করা, এটাকে আপনার নিজের নিজেকে প্রতিষ্ঠিত করা, নিজেকে এর মাধ্যমে নিজের ক্যারিয়ারকে গড়ে তোলা, এটি ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো ক্যারিয়ার নয়। বিধায় এটি ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে আমরা বলবো যে সঙ্গত নয়। হ্যাঁ, আপনি ব্যায়াম করবেন, আপনি সুস্থ থাকার চেষ্টা করবেন, সেটা দোষের কিছু নয়।